মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, প্রাণ কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, প্রাণ কান্দে একবার যেতে। কি করে যায় কি ভাবে যায়, কি করে যায় কি ভাবে যায়, যাওয়ার সম্বল নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, প্রাণ কান্দে একবার যেতে সোনার মদিনায়। কত লোক যায় দলে দলে, কত লোক যায় শতবার, হত বাগার বাগ তাহা জুটিল না একটিবার। কত লোক যায় দলে দলে, কত লোক যায় শতবার, হত বাগার বাগ তাহা জুটিল না একটিবার। আল্লাহ তোমার বন্ধুর দরবার, আল্লাহ তোমার বন্ধুর দরবার, আমার কি তকদিরে নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, প্রাণ কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে। মদিনাতে যেতে আল্লাহ কবে আমায় দিবেন ডাক, দুই নয়নে কখন আমায় দেখাবেন যে রওজা পাক। মদিনাতে যেতে আল্লাহ কবে আমায় দিবেন ডাক, দুই নয়নে কখন আমায় দেখাবেন যে রওজা পাক। আমি কি চাই জান্নাতের বাগ, আমি কি চাই জান্নাতের বাগ, নবী ছাড়া উপায় নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, প্রাণ কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে।
মদিনা আমরা যেতে চাই কি চাই না? আচ্ছা, যাই হোক, লম্বা নয়। আমাদের মাঝে আব্দুর রহমান সিরাজ, মাওলানা আব্দুর রহমান সিরাজ সাহেব আসছে। বলি আলহামদুলিল্লাহ। একজন আলেম যখন আসে আমরা খুশি না বেজার? ইন্নাল আলেম আল মুতাআল্লিম ইজা মাররা আলা কারিয়াতিন, কোনো আলেম যখন কোনো মহল্লা, কোনো কবর ফাঁসির এলাকা দিয়ে হেঁটে যায়, 40 দিন পর্যন্ত কবর আযাব বন্ধ হয়ে যায়। যে কথা বলতেছিলাম অনেক দীর্ঘ নয়, আমি একটা তেলাওয়াত করেছিলাম, ফাজাক্কির বিআইয়ামিল্লাহ, জাক্কারা ইউজাক্কিরু মানে স্মরণ করা। কি করা? স্মরণ করা। ওয়াসকুরুল্লাহ, তোমরা আল্লাহ জিকির করো, এটা স্মরণ করো। এই ফাজাক্কির বিআইয়ামিল্লাহ, আল্লাহর দিনকে তোমরা স্মরণ করো। আল্লাহর দিন মানে কি? আল্লাহর দিন বলতে কিছুই না, সব আল্লাহ দিন রাত যা কিছু আছে পৃথিবীর মানুষের জন্য সৃষ্টি করেছেন। কার জন্য সৃষ্টি করেছেন? পৃথিবীর মানুষের জন্য সৃষ্টি করেছেন। তফসিরের মধ্যে আসছে, এই দিন বলতে দেখা গেছে যে এই দিনটাকে বুঝাচ্ছে আল্লাহর প্রিয় মাহবুব বান্দারা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রিয় বন্ধুরা যেই দিন আসেন এবং যেই দিন বিদায় হয়ে যান সেই দিনটাকে স্মরণ করার কথা বলা হচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালকে থেকে পহেলা রবিউল আউয়াল শুরু হবে, অন্যান্য দেশে আজকে হয়েছে। তো সফর মাসের শেষ বুধবার যখন চলে আসে, আমাদের এতটুকু কনফিডেন্স হয়ে যায় যে রবিউল আউয়ালের মাস আমরা পাইতেছি নাকি, সামনে শুভাগমন আসতেছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সকালবেলা কি হলেন? সুস্থ হলেন। আর রসুল পাক সাল্লাম যে কথা আমি বলতেছিলাম, নবী আমার যখন বললেন, আয়েশা হাসান হুসেনকে ডাক দাও, আমার ফাতেমাকে ডাক দাও, সাহাবায়ে কেরামদেরকে খবরটা জানিয়ে দাও। যখন মদিনার অলিগলিতে খবর পৌঁছে গেল, আল্লাহর নবী সুস্থ হয়ে গেলেন, নবীজি আমার সুস্থ হয়েছেন। এই খবরটা শুনে হাসান হোসেন চলে আসলেন, মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন। সাহাবায়ে কেরামরা বিদ্যুতের গতিতে নবীজির কদম মোবারকে হাজির হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ গো নবী, ও মায়ার নবী গো, আজকে কয়েকদিন গো মায়ার নবী আপনি অসুস্থ হয়ে পড়েছেন। আর একটা ঘটনা আমার মায়ার নবীর সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস যে নাজিল হয়েছে, সেখানেও আমার নবী কয়েকদিন ধরে আমার নবী মাথা উঠাইতে পারে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছেন, সাহাবায়ে কেরামরা কাঁদতেছেন, নবী গো আপনি মাথা উঠাইতে পারতেছেন না গো নবী, আমাদের মনে কোনো শান্তি নাই। কারণ আশেকের শান্তি নাই রে মাসুক যখন পীর মুর্শিদ যখন কোনো অসুস্থ হয়ে পড়ে, দেখা না পাওয়া যায়, তখন কিন্তু আশেকের ভালো লাগে না। কি বলো? মগবাজার আলা হুজুর কেবলা হাজার হাজার মুরিদানদেরকে ছেড়ে মগবাজারের জমিনে মাজার শরীফের মধ্যে শুয়ে আছে। আশেকানদের মনে কিন্তু শান্তি নাই আছে। যদিও আল্লাহর ওলিরা জিন্দা রে, কিন্তু দুনিয়ায় থাকতে আশেকানরা যেইভাবে মাসুকের কাছে, পীর মুর্শিদের কাছে মনের দুঃখ ব্যথা যা কিছু আছে সব কিছু খুলে বলতেন, শুনাইতেন। যখন হুজুর কেবলার বুকের ভিতরে ব্যথা শুরু হয়ে যায়, সারা বাংলাদেশের মুরিদানরা কিন্তু মনের দিক থেকে একটু হলো ব্যথাগ্রস্ত। কারণ কি? পীর মুর্শিদ আমার অসুস্থ। তেমনি করে আমি যে কথা বুঝাইতেছিলাম, আমার মায়ার নবীর এই অবস্থা থেকে সাহাবায়ে কেরামদের মনের ভিতরে শান্তি নাই। নবী গো, ও মায়ার নবী গো, বিদ্যুতের গতিতে ওরা চলে আসছি। ও মায়ার নবী, লাউলা কালামা খালাকতুল আফলাক, যেই নবীরে না ফাটাইলে আরশ কুরসি লৌহ কলম কিছুই আমার মাওলা সৃষ্টি করতেন না। যেই নবীর কারণে আমি আবু বকর দুনিয়ায় আসলাম। আবু বকর ডাক দেয়া কয়, নবী গো, মায়ার নবী, খবরটা যখন শুনলাম আপনি সুস্থ হয়েছেন গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের ধন জন বাড়ি গাড়ি পরিবার পরিজন যা কিছু আছে গো নবী একদিকে রাখলাম, আর আমি আবু বকর আমার এই জান জীবনটা যা কিছু আছে গো নবী, আপনার কদমে দিয়ে দিলাম। নবী আপনি কি চান গো নবী? ও নবী, এই মুহূর্তে যদি আপনি বলেন এই জমিনের মধ্যে আমি জমিনের মধ্যে আমি রক্ত দিয়ে দেই গো, এই কোরআনের জন্য, দ্বীনের জন্য, নবী আপনার জন্য আমি আবু বকরের কোনো দ্বিধাবোধ হবে না। সেই আবু বকর প্রেম দেখায়া, ভালোবাসা দেখায়া আমার নবীর রওজা আনোয়ারের পাশে আছে গো শুয়া। এটা শুধু এমনি হয় না, এমনিতে হয় না। আবু বকর কতটুকু প্রেম দেখাইছে, ভালোবাসা দেখাইছে, যে আবু বকরের সার হেরা গুহার মধ্যে আমার নবী ধ্যানমগ্ন থাকতেন, খাদিজাতুল কুবরা সেখানে যাইতেন, সাহাবায়ে কেরামরাও সেখানে দেখার জন্য যাইতেন। আমার নবী কত কষ্ট করেছেন দ্বীনের জন্য, কোরআনের জন্য। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেম আর ভালোবাসা ভুলে নাই। আমার নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, আবু বকরকে সঙ্গী করে নিয়ে গেলেন। গারে সুরুর মধ্যে যখন আমার আবু বকর আমার মায়ার নবীকে উরুর উপরে রাখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেররা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যেই কষ্ট আর কষ্ট, হায় রে এত কষ্ট আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নিচের থেকে সাপ বিচ্ছুগুলি আবু বকরকে দংশন করতেছে, কালো হয়ে যাচ্ছে, তারপর নবীর প্রেম ছাড়ে না। একটা না দুইটা না, পৃথিবীর সব সাপগুলি যদি আমি আবু বকরকে কামড় দেয়, তারপর আমার নবীর প্রেম আমার কাছে বেশি, তারপরও আমার দয়াল নবীর প্রেম আমার কাছে বেশি। কিন্তু দেখা গেল রে, সেই আবু বকরের মর্যাদা দেখেন কোথায় চলে আসলো। বুখারী শরীফের মধ্যে হাদিসে মুবারাকার মধ্যে আমি কেন বুঝাইতেছি, আজকে একটু জানার দরকার আছে, একটু বোঝার দরকার আছে। আবু বকর 5000 দেরহাম দিয়া লাইছে, এটা আমার হুজুর কাবলা বলেছেন, কিন্তু সেটাকে আমি বলতেছি আবু বকরের 5000 তো দেরহাম দিছে রে, এরপরে একটা রাত্রের মর্যাদা আবু বকরের কেমন দেখো। আমার মায়ার নবী রাহমাতাল লিল আলামিন সফর থেকে আসলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা ভালো না। বুখারী শরীফের মধ্যে হাদিসে মুবারকটা আসছে, আমার মায়ার নবীকে আয়েশা গো, চিন্তার কোনো কারণ নাই, মনটার মধ্যে কি ব্যথা কি দুঃখ রয়েছে। জোনাকি রাত্র তারকাগুলি ঝলমল করতেছে। আমার নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতটা ধরে বাইরে চলে গেলেন। বাইরে গিয়ে আমার নবী আয়েশার হাতটা ধরে ঘুরপাক করতেছে, ঘুরাইতেছে। আয়েশার মনের ভিতরে যেই ব্যথা রয়েছে এই ব্যথাটা যেন দূর হয়ে যায়, তার ভিতরে যেন কোনো দুঃখ না থাকে, কোনো কষ্ট না থাকে। এইভাবে যখন পায়সারি করতেছে, ঘুরাইতেছে, একটা সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে একটা প্রশ্ন কইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ গো নবী, ও মায়ার নবী গো, আকাশের মধ্যে যতগুলি তারকা দেখা যায় এই তারকা সম পরিমাণ নবী গো দুনিয়াতে কার আমল আছে? সুবহানাল্লাহ কোন যাবো না? হাদিসটা কিন্তু খুব গুরুত্ব। সুবহানাল্লাহ কোন যাবো না বাবারা? তারকা কি হুজুর কনসেন? আমার মায়া নবী কি তারকা গইনা রাখছে আগে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একটা প্রশ্ন করবেন, আমার নবীজি কি আগে চিন্তা করেছেন? আমার নবী জাহরাতান যদি আমরা এই চিন্তা নাও করি বা আমরা বলতেছি না, কিন্তু আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ইলমুল গায়েবের অধিকারী করেছেন আমার আল্লাহ তাবারকু যারা, যে আমার রসুল পাক এক বছর আগবে বা এক বছর পরে কি হবে না হবে, কে কি বলতে চায় আমার রসুল আগেই জানতেন। আয়েশা যখন বললেন, আমার নবী বললেন, আমার হুজুর বললেন, আয়েশা কি প্রশ্ন? আকাশে যত তারকা আছে এই তারকার সম পরিমাণ আমল কার আছে? তা আমার রসুল পাক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার দিকে মুসকি মুসকি হাসতেছে। আয়েশা, আমি কি তারকা? এগুলা কি আগ থেকে গুনে রাখছি? কে গুনেছে কে জানবো? তখন নবী আমার একটু মজা করতেছে, আমি এর আগে শেষ করে দিচ্ছি, এর আগে শেষ করে দিচ্ছি, না আর লাগবো না, আসার পরে ঠিক আছে, গুড, এই শেষ করে 5 মিনিটের মধ্যে। এখন কি হলো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে প্রশ্ন করলেন, ওগো আমার রসুল বললেন, আয়েশা আমি কি এই প্রশ্নের উত্তর দিতে পারবো? আকাশে তো তারকা আছে, দিতে পারবো? আয়েশা কি বলেছে? ঈমান। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিশ্বাস আকাশে যত তারকা আছে এই তারকা সমপরিমাণ কার আমল আছে এটা আপনি রসুল বলতে পারবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।